নানি, আপনি কি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখছেন?
দেখছি। পুকুরের মাছ মারছে,
আচ্ছা, এই পুকুরে এসে মাছ মারছে না?
দালানের মধ্যে থাকছে।
ও, দালানে থাকছে জিয়াউর রহমান।
প্রিয় দেশবাসী, আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গ্রামের বাড়ি। এই বাড়িতেই বউ হয়ে এসেছিলেন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আসলে আজকে সম্পূর্ণ বাড়িটুকু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তার কিছু স্মৃতিস্বরূপ, যেখানে বেগম খালেদা জিয়া এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিলেন আর এই বাড়িতেই শৈশব কেটেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। দর্শক, আপনারা জানেন যে জিয়াউর রহমান উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন, তিরিশে মে উনিশশো একাশি সালে তিনি শহীদ হয়েছিলেন। তিনি একাধারে ছিলেন অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাবাহিনীর প্রধান, একজন মুক্তিযোদ্ধা এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি। আমি পোড়াটা যদি একটু দেখাই আপনারা দেখতে পাবেন যে এই রকম, ঠিক পোড়াটা আপনারা এরকম দেখতে পাবেন। আমরা একটু ভিতরে ঢুকবো। শহীদ জিয়াউর রহমান, জিয়াবাড়ি, বাগবাড়ি, বগুড়া। যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকবো, দেখবো ভিতরের কি পরিস্থিতি। আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা ভিতরে ঢোকার পরে আসলে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি। তিনি এই বাড়িতেই থেকেছেন, তিনি এই বাড়িতেই ঘুমিয়েছেন। আসলে এটাই হচ্ছে তার শৈশবকাল, এই বাড়িতেই কেটেছেন। দর্শক মণ্ডলী, আমি ভালো করে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার বাড়ি। বাড়িটি অনেক পুরাতন একটি বাড়ি, আপনি সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এ বাড়িতে আসলে এখন আদৌ কে থাকে সঠিক বলতে পারবো না। আপা, এ বাড়িতে কি তার কোনো আত্মীয় স্বজন থাকে? থাকে না? আপনারা থাকেন এখানে? ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে বাড়ির পেছন সাইডটা। দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে ঘরের এই ভিতর সাইডটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন। আবারও বলছি, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, তার বাড়ি হচ্ছে এটি। তিনি আসলে আমাদের দুনিয়াতে নেই দর্শক, আপনারা জানেন আসলে তার কি হয়েছিল বা কি বিষয় আসায়। এটা হচ্ছে পুকুর, ঠিক এই পুকুরেই কিন্তু শহীদ জিয়াউর রহমান তিনি গোসল করেছেন। তারেক রহমানও এই বাড়িতে তার শৈশবকাল কেটেছেন। এই বাড়িতে বউ হয়ে একসময় বেগম খালেদা জিয়া এসেছিলেন। এ হচ্ছে পেছন সাইডটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পেছন সাইড। এখানেই তারা এই ছাদের উপরে হয়তো থেকেছেন, গল্প করেছেন, বসেছেন, অনেক কিছু। কিন্তু তারা এখন আর এই বাড়িতে থাকেন না, আমরা যতটুকু কথা বলে জানতে পারছি।
নানি কেমন আছেন? ভালো আছেন নানি?
হ্যাঁ,
নানি আপনি এবারে কতদিন থাকেন?
অনেক হলে থাকি বাবা,
কয় বছর নানি?
অনেক বছর হলে থাকি।
তা তো বিশ বছর থাকেন।
হ্যাঁ
নানি আপনি কি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখছেন?
দেখছি,
দেখছেন? কথা হয়েছে কখনো?
আমাকে কথা কমছে না, দিনের কন্ট্রাক্ট
ও, কথা হয় নাই না, কিন্তু দেখছেন।
দেখছি।
আচ্ছা নানি, এ বাড়িতে আসলে তাদের কেউ আসে না?
না কেউ আসলো বাবা, আমরাই থাকি।
কেউ আসে না? ও, আপনারাই থাকেন।
হ্যাঁ, খালদা
আসলে আপনাদেরকে কে এখানে থাকতে দিছে নানি?
যেরকম নানি পালিয়েছে, পাইলে বিয়ে দিছে আমার সঙ্গে একটা ভ্যান দিছিল, মারা গেছে।
ও, জিয়াউর রহমানের নানি আপনাকে পালছে।
হ্যাঁ, আমার বাপের বাড়ি হচ্ছে ইয়ে পদ্মপাড়া, বগুড়া আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, আপনার বাপের বাড়ি পদ্মপাড়া, জিয়াউর রহমানের নানি আপনাকে পেলে বলে তারপর তিনি বিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আর আমার স্বামী মারা গেছে একবারে
আপনার স্বামী বেঁচে আছে? আহা, দুঃখজনক বিষয়। তো জিয়াউর রহমান আসলে ছোটবেলা থেকে কেমন প্রকৃতির মানুষ ছিলেন? তার মনে দয়া মায়া?
ভালোই করছে দয়া।
আচ্ছা আচ্ছা, তা আপনি তো তাকে মনে হয় আদর করছেন তাই না? যেহেতু তার নানি, মানে একসাথে কি কখনো খেলছেন দুইজন খেলাধুলা মাঠে?
না না, এখন আমরা ছোট।
ও, তখন আপনারাই ছোট আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা, তো জিয়াউর রহমানের যখন বিয়ে হয় আর কি বেগম খালেদা জিয়ার সাথে, তখন কি আপনি দেখছেন সেটা?
বিয়ে দেখিনি, এমনি দেখছি।
এমনি দেখছেন না?
আসছিল না, আগে ক্ষমতা আসলে আসছিল।
ও, এই বাড়িতে আসছিল।
আর হচ্ছে ইয়ে বাড়ি হচ্ছে মশা বান্ধা, পুকুরের মাছ মারছে,
আচ্ছা, এই পুকুরে এসে মাছ মারছে না?
দালানের মধ্যে থাকছে।
ও, দালানে থাকছে জিয়াউর রহমান।
হ্যাঁ,
আচ্ছা, বেগম খালেদা জিয়া তো এখানে আসছে না নানি?
আসছিল ইয়ে আগে ক্ষমতা আসলে আসছিল বাবু।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই নানির কাছ থেকে কিছু কথা আপনারা শুনতে পাইলেন। এখানে আহ বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান তেনারা এখানে আসছেন, পুকুরে মাছ মারছেন, এখানে থাকছেন, তারা কিন্তু এটা আমাদেরকে বলেছে। এটা হচ্ছে বাড়ির ভেতর সাইডটা। ঠিক এই ঘরেতেই তিনি আসতেন, তিনি এখানেই থাকতেন। এই হচ্ছে এখানকার অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন বাইশে আষাঢ় আঠারোশো পঁচানব্বই সালে তৈরি হয়েছে। আঠারোশো পঁচানব্বই সালে আসলে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে দর্শক মন্ডলী। তাহলে হচ্ছে ওইখানে ধরেন একশো পাঁচ বছর আর হচ্ছে বাইশ বছর, মোটামুটি একশো সাতাশ বছর আসলে পুরাতন এই বিল্ডিংটি, যেটা আমরা আসলে দেখে বুঝতে পারলাম দর্শক মন্ডলী। এটা আটকানো আছে, এটা সম্ভবত আটকানো আছে, এটা খোলা হয় না। এ ঘরের চাবি বা অন্যান্য জিনিসপত্র কার কাছে সেটা আসলে কেউ জানেন না। এটা তো আটকানো না ভাইয়া, খোলা হয় না কখনো?
না, ওই উপর থেকে লোক এলে টুকটাক আসে।
ও, কেউ খোলে না?
মাঝে মধ্যে খোলা হয়? ও আচ্ছা আচ্ছা। এটা কার বাড়ি জানো? কার বাড়ি? জিয়াউর রহমানের নানার বাড়ি।
নানার বাড়ি।
আচ্ছা, এটা তো তারই বাড়ি, তাই না? তো দর্শক, এই হচ্ছে এখানকার সার্বিক পরিস্থিতি। আমি ছিলাম রাজ আপনাদের সাথে। তো ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।